Tapswap আপনার Binance account পুরোপুরি হ্যাক করে ফেলতে পারে। Tapswap থেকে আপনার সিঙ্গেল পেনিও ইনকাম হবে না, এক পয়সা আপনি ইনকাম করতে পারবেন না। Tapswap থেকে হাজারো ভালো প্রজেক্ট মার্কেটের মধ্যে আছে যেগুলো লিস্টেড হওয়ার গ্যারান্টি আছে। Hello everyone, welcome to this video. আজকের ভিডিও টপিক হচ্ছে আমরা Tapswap নিয়ে কথা বলবো। Tapswap-এর ট্যাপ কয়েন কি আসলে Binance listed হইতে পারে? এটা একটা স্ক্যাম। যারা Binance ID এটার মধ্যে দিছেন, আপনার Binance আইডিতে যদি ডলার থাকে ওইটা কি হ্যাক হইতে পারে কিনা, এটা পুরোপুরি Tapswap নিয়ে যাইতে পারে। এটা পুরোপুরি কি হচ্ছে Tapswap-এর মধ্যে, Tapswap ছোট্ট একটা বাচ্চা বানাইছে কিনা, সবগুলা প্রসেস নিয়ে আমরা ডিসকাশন। আসলে Tapswap যখন not coin মার্কেটের মধ্যে লিস্টেড হয়, লিস্টেড হওয়ার আগ পর্যন্ত ওই রকম হাইপ ছিল না। যখন not coin মার্কেটের মধ্যে লিস্টেড হয়, হিউজ হিউজ পরিমাণ হাইপ ক্রিয়েট হয় Tapswap-এর মধ্যে। এইরকম ট্যাপ টু আর্ন যে প্রজেক্টগুলো টেলিগ্রামের মধ্যে বট বানায়, টেলিগ্রামের মধ্যে গেম বানায়, এরকম ট্যাপ টু আর্ন প্রজেক্টগুলো অনেকভাবে মার্কেটের মধ্যে ছড়ায় যায়। এটা হচ্ছে প্রজেক্টগুলো যখন মার্কেটের মধ্যে আসে, তাদের মার্কেটিং এর জন্য এই মেথোডোলজিটা ইউজ করে, এই পন্থাগুলো ইউজ করে, যাতে এদের বেশি পরিমাণ মার্কেটিং হয়। যেমন নট কয়েনের হিউজ হিউজ পরিমাণ মার্কেটিং হয়েছে, ওরা এই মার্কেটিং এর বদৌলতে ওদের কয়েন যেটা নট কয়েনের যে কয়েন, ওইটাকে ওরা স্টেবল করে বাইন্যান্সে লিস্টেড করতেছে। এখন ওইটার মধ্যে মানুষ ট্রেড করতে পারতেছে। এট প্রেজেন্টলি ওইটা প্রায় $1.8 বিলিয়ন market cap, literally $1.8 billion market cap. So এই যে মার্কেটিং পলিসিটাকে কাজে লাগিয়ে এই পুরো মার্কেটিং সিস্টেমটাকে এই পরিমাণ যে হাইপ ক্রিয়েট হয়েছে মার্কেটের মধ্যে, ওইটাকে কাজে লাগিয়ে Tapswap-ও চাচ্ছিল যে তাদের একটা প্রজেক্টকে বিল্ড আপ করার পরে মার্কেটিং করে তারা যাতে এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড করতে পারে। এখন যে প্রজেক্ট, এই প্রজেক্টের যদি মার্কেটের মধ্যে লিস্টেড হয়ে যায়, এক্সচেঞ্জের মধ্যে লিস্টেড হয়ে যায়, ওইটা ওদের জন্য বেস্ট একটা অপরচুনিটি। Tapswap-এর যে ফাউন্ডার, ওরা তো চাইবে মার্কেটের মধ্যে লিস্টেড হইতে, বাট ওরা যদি ইন্টারনালি কোনো কিছু করে থাকে, ওদের যদি পলিটিক্যাল মার্কেটের মধ্যে crypto র সাথে যদি crypto কমিউনিটির সাথে যদি প্রপারলি বড় বড় ইনভেস্টরদের সাথে যদি লিঙ্ক আপ না থাকে, তাইলে এই কয়েনটাকে লিস্ট করা খুবই খুবই টাফেস্ট থিং হবে, লিস্ট করা অনেক বড় সড়ো ব্যাপার স্যাপার হবে। Tapswap already যে প্রসেসগুলোর মধ্যে আছে, যে জিনিসগুলো করতেছে, like Tapswap betting site promote করতেছে, বেটিং সাইট প্রমোট করার ফলে ওরা হয়তো বা $20,000 $30,000 পার বেটিং সাইট প্রমোটে পাইতেছে। তারপরে হচ্ছে ওরা বিভিন্ন রকম ভাবে বাইন্যান্সের অ্যাক্সেস নেওয়ার ট্রাই করতেছে, যে Binance অ্যাকাউন্টের ইউআইডি দেন, আমাদের লিঙ্ক থেকে Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। সো ওই রকম ভাবে ওরা এই প্রসেসটা চালানো ট্রাই করতেছে। এইটা আসলে খুবই বাজে একটা মুভ, যেহেতু ওরা দেখছে যে কোনোভাবেই ওদের কয়েন লিস্টিং হচ্ছে না, ওদের কয়েন একটা পর্যায়ে যাইতে পারতেছে না, ওরা দেখতেছে যে ওরা লিস্টিং করতেও পারবে না। সো ওরা মোটামুটি আশা ছাইরা দেয়, দেওয়ার ফলে ওরা সাইড ওয়াইজ যে ইনকামগুলো করা যায়, যেমন হইতে পারে আপনার অ্যাকাউন্ট Binance অ্যাকাউন্ট হ্যাক করা, হইতে পারে বেটিং সাইট প্রমোট করা, হইতে পারে কোনো প্রোডাক্ট প্রমোট করা, হইতে পারে তারা কোনো পেজকে প্রমোট করা। সো এই প্রসেসগুলো করে তারা যতটুকু পারে ইনকাম।
এখন কাম করার।
Tapswap-এর মধ্যে যে ইউআইডি দিয়ে Binance আইডিটা আপনি ভেরিফাই করছেন, Binance আইডিটা দিছেন, ওইখানে কি আসলে আপনার Binance ID চলে যাইতে পারে? The answer is no. আপনি ইউআইডি দিলে Binance ID Binance কখনোই হ্যাক করা পসিবল না, কখনোই হ্যাক করবে না। যতক্ষণ পর্যন্ত ওদের ইউরিয়ালে আপনি গিয়ে ওরা ধরেন বাইন্যান্সের মতো ফেক একটা ইউরিয়াল বানাইলো, ফেক একটা লিঙ্ক বানাইলো, ওই লিঙ্কে বললো আপনি গিয়ে লগ ইন করতে। সো আপনি লিঙ্কের মধ্যে গিয়ে আপনার বাইন্যান্স আইডি ওইখানে লগ ইন করে ওটাকে কানেক্ট করলেন, তার মানে আপনি যে ওদের ইউরিয়াল বা লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা লগ ইন করছেন, সো ওদের কাছে ডাটা, পাসওয়ার্ড এবং ওদের কাছে ইমেলটা রয়ে গেল। সো ওইটার থ্রু তারা কোনোভাবে বাইন্যান্সকে হ্যাক করতে পারবে যদি যতক্ষণ না পর্যন্ত ওদের লিঙ্কে গিয়ে আপনি লগ ইন করছেন বা ওদের ইউরিয়ালে গিয়ে লগ ইন করছেন তখন করতে পারবে। বাট আপাতত আপনার ইউআইডি দিয়ে কখনোই পসিবল না আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট হ্যাক করা, কারণ বাইন্যান্স একটা সিরিয়াস প্ল্যাটফর্ম, ওইখানে কোনোভাবেই এইরকম ভাওতাবাজি বা এরকম হ্যাকিং হয় না। ট্যাপসোয়াপ থেকে অনেক ভালো দুইটা প্রজেক্ট নিয়ে আমরা ডিসকাশন করবো। দুইটা প্রজেক্টের মধ্যে কিভাবে ভালো পরিমাণ পটেনশিয়াল কামিয়ে এবং ফ্রিতে কিভাবে ইনকাম করতে পারবেন, এই জিনিসটা ওই দুইটা প্রজেক্টের মধ্যে অফকোর্স আমরা করবো। দুইটা ভিডিওর মধ্যে দুইটা প্রজেক্ট আসবে, হইতে পারে সন্ধ্যার দিকে, হইতে পারে পরের দিন ভিডিও আসবে। সো অবশ্যই দেখবেন। যারা trading শিখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলা ইয়ারড্রপ হচ্ছে সবসময় থাকবে না, বা ট্রেডিংটা সবসময় থাকবে। ট্রেডিংটা শিখে রাখুন, আপনার স্কিল ডেভেলপমেন্ট করেন, তাইলে আপনি এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন। অফকোর্স আমাদের চ্যানেলের মধ্যে trading রিলেটেড ভিডিও হয়, আপনি কীভাবে trading করবেন, মার্কেট কীভাবে ওয়ার্ক করে, সবগুলা বিষয় নিয়ে যদি trading শিখতে চান আমাদের ইউটিউব চ্যানেলে আসবেন। অবশ্যই ডেইলি সাথে সাথে আপডেটগুলো পাইতে গেলে আমি হচ্ছে টেলিগ্রামের মধ্যে আমার চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ থাকি, ওইখানেও আসবেন। আমার ফেসবুক আছে, ফেসবুকে যাবেন। আপনার কোনো প্রবলেম হলে আপনি আমার মেসেঞ্জারে নক করতে পারেন। I hope যে ভিডিওটা ইনফরমেটিভ লাগছে। Thanks for watching this video. পরের ভিডিওতে আবার দেখা হবে।